Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত আমি ছিলাম হইতেছে আদি বুড়িগঙ্গা নদীর তীরে এবং এই সাইডটা হইতেছে কামরাঙ্গীরচর অংশ, আর ওই পাশটা হচ্ছে চকবাজার অংশ বলে, মুসলিম বাগ বলে, ইসলামবাগ বলে, আর এই পাশটা হইতেছে মুসলিম বাগ বলে বা অনেকে ব্যাটারি ঘাটও বলে। তো সেটার কাছাকাছি ছিলাম আমরা। তো আদি বুড়িগঙ্গা নদীর তীর দেখতে আসছি। এখানে ময়লার ভাগাড় তৈরি করা হয়েছে অনেক আগেই, যদিও বলা হয়েছিল যে নতুন ময়লার ভাগাড় তৈরি হলে এগুলো সরিয়ে নেওয়া হবে, কিন্তু সেই সরিয়ে নিয়ে যাওয়ার কোনো হয়নি, কাজই হয়নি। বর্তমানে সেই ময়লাগুলো এখনও পড়েই আছে, যদিও নির্মাণ করা হয়ে গেছে, ময়লার ভাগা নির্মাণ করা হয়েছে। যদিও 57 নম্বর ওয়ার্ডের জন্য আলাদা করে নতুন ময়লার ভাগা নির্মাণ কাজ চলছিল, যদিও এখন এটা বন্ধ আছে। সিটি কর্পোরেশন বলতে পারেন যে সরকার উৎখাতের পরে, 5ই আগস্টের পরে কোনো কাজই কিন্তু আর ওখানে হইতেছে না। তো মূল কথা যেটা আসি, আদি বুড়িগঙ্গা নদী দেখতে আসছি এবং আদির হচ্ছে দ্বিতীয় খেয়াঘাট দেখতে পাচ্ছেন আপনারা। এবং যে জিনিসটা আমার কাছে চোখে পড়েছে সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন ড্রেজারের মেশিন লাগানো হয়েছে। দেখেন ড্রেজারের মেশিন লাগানো হয়েছে এবং ওই পাশটাতে ভরা হবে আর কি, এরকম কাজগুলো কিন্তু করা হচ্ছে। বিশেষ করে দখলদাররা বলতে পারেন যে এখন স্বাধীন হয়ে গেছে এবং তার সাহসিকতা কীরকম দেখেন, এখানে ড্রেজারের মেশিন লাগাইয়া তারা ভরাট কাজ কার্যক্রম চালাবে এরকম প্রস্তুতি চলছে বা ভরাট কাজ করে ফেলেছে রাতের আধারে, এরকমও কিন্তু সংবাদ আমরা শুনতে পারছি। যদিও ফুল স্কেলে কিন্তু তারা শুরু করে নাই, অনেকটা বলতে পারেন যে একটু ধীরে ধীরে করতেছে এবং ওপেন সিক্রেটভাবে করতেছে, যেটা সবার চোখেই কিন্তু পড়েছে এবং আমাদের চোখেও সেটা পড়েছে। এবং তারা যতই কার্যক্রম করুক না কেন সেটা আমাদের চোখ দর্পণে থাকবেই এবং সেটা আপনাদেরকে দেখিয়ে যাব আমরা। এবং এই দখলদাররা কিন্তু প্রচুর শক্তিশালী এবং তারা বলতে পারেন যে কচুরি পানার মতন কিন্তু তারা এইসব কাজ <laughs> মানে দ্রুত গতিতে করে ফেলে এবং করতেছে এখনও, এবং তারই সাহসিকতা দেখতে পারেন এখানে। এবং এদেরকে কিভাবে আইনের আওতায় আনা যায় সেটা নিয়ে কিন্তু সরকার ভাবা উচিত। এখন তারা ইন্টারন্যাশনালি পলিটিক্স দেখতেছে, কিন্তু বাংলাদেশের ইনসাইডে কি পলিটিক্স চলতেছে এই নদী নিয়ে, অনেক নদীর যে উপদেষ্টা আছে তিনি কিন্তু বারবারই এই নদী রক্ষার জন্য কথা বলছেন, কিন্তু বাস্তবিকতা কিন্তু ভিন্ন। আমার ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে কিন্তু আমার খবর আসতেছে নদী ভাঙতেছে, নদীর যেগুলো বাঁধ নির্মাণ করা হয়েছে সেগুলো ভেঙে গেছে রক্ষণাবেক্ষণ না করার কারণে, এবং বলা যায় যে করুণ দশায় আছে অনেক নদী এবং দখলদারিত্ব তো সেটা আছেই। এবং শুকনো মৌসুমে কিন্তু এই দখলদারিত্ব আরও বেশি ঘটে। এবং আজকে সেই আদি বুড়িগঙ্গা নদীর তীর থেকে এটাই দেখা যাচ্ছে এবং নদীটা আরও ঘুরে দেখাবো আপনাদেরকে সামনে, চলুন কথা না বাড়িয়ে দেখা যাক আর নদীর কী অবস্থা। তো দেখতে পাচ্ছেন আদি বুড়িগঙ্গার আরেক সাইড থেকে আসছি, যদিও ডেজার মেশিন দেখানো যাচ্ছে, এখনও চোখে দর্পণা হচ্ছে ক্যামেরার।
সেই ড্রেজার মেশিন দখল করার পায়তারা চলতেছে। এবং BIWTA কিন্তু এখানে উচ্ছেদ অভিযান চালিয়েছিল এই অবৈধ রিক্সা গ্যারেজের বিরুদ্ধে, যদিও তার দেখেছি যে উচ্ছেদের 3 ঘন্টা পরে কিন্তু আবার সেই রিক্সা আবার এসে পড়েছে, এরকম অবস্থায় কিন্তু দেখেছি আমরা। এবং আরেকটা জিনিস সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খনন কাজ না করার কারণে কিন্তু এখানে আবার চরের মতো জায়গা গেছে। এবং এগুলো জাগেই, সকল নদীতেই জাগে, আদি বুড়িগঙ্গার ক্ষেত্রে এটা রেয়ার। যোগ একটু যোগ করলাম। মূল বিষয় যেটা আছে, আর আদি বুড়িগঙ্গার যে খনন কাজ বন্ধ আছে, আগের থেকেই তো বন্ধ ছিল, এখনও আছে। এবং কাজ যেটা 6 মাসে শেষ করা যায় সেটা কিন্তু 6 বছরে নিয়ে যাওয়ার কার্যক্রম চলতেছিল, যদিও এখন সরকার পরিবর্তন হওয়ার কারণে কিন্তু এই খনন কাজ বন্ধ আছে। এবং খনন কাজ অনেক আইনি জটিলতার কারণে আগের থেকেই বন্ধ হয়ে গেছিলো সরকার থাকাকালীন। তো এরকম অবস্থায় আদি বুড়িগঙ্গা নদী আছে। আরও সামনে যাব, গিয়ে দেখার চেষ্টা করব কী অবস্থা বর্তমান বুড়িগঙ্গা নদীর, আদি বুড়িগঙ্গা নদীর, এবং এটাই আসল বুড়িগঙ্গা নদী। বলতে বলতে লোহার ব্রিজের কাছে এসে পড়েছি এবং এই পাশটাতে রিসাইকেল বলতে পারেন যে অনেক ময়লাগুলো যেগুলো আছে সেগুলো এখানে কিন্তু রিসাইকেল করা বা এখানে অফিস বানানোর কথা ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, কিন্তু এই কাজটা বন্ধ আছে, যেটা ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছি। এবং ওই সাইডে দেখতে পাচ্ছেন অনেক প্লাস্টিক রিসাইকেল কারখানা কিন্তু আদি বুড়িগঙ্গা নদীর তীরে দখল করে কিন্তু করা হচ্ছে। এবং আগে আরেক নেতার দখলে ছিল আদি বুড়িগঙ্গা নদী, এখন আরেক নেতার দখলে আদি বুড়িগঙ্গা নদী আসছে এবং দখলদাররা সেই অ্যাক্টিভই আছে এখনও। এটা ছিল আদি বুড়িগঙ্গা নদীর অবস্থা। এবং পানি তো শুকাই গেছে, কালো বর্ণ ধারণ করেছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং কচুরিপানা তো আছেই, এগুলো আরও বৃদ্ধি পাবে কোনো এক সময়। এবং ওই সাইডটাতে দেখতে পাচ্ছেন ইনার সার্কুলার রোডের কাজ চলতেছে, বলা যায় যে 8 লেনের যে কাজ সেটা কিন্তু করা হবে ওই পাশ থেকে, এবং করা হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর তীর থেকে। এবং সেটা যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু আদি বুড়িগঙ্গা নদী আরেকটা আলাদা রূপ পেতে পারে এবং আদি বুড়িগঙ্গা মহাপরিকল্পনার সাথে এটা অনেকটা সম্পর্কযুক্ত করা গেলেও যেতে পারে এবং এগুলো করা হবে, এর একটা অনেকটা বলা যাচ্ছে বা শোনা যাচ্ছে বিভিন্ন কর্মকর্তার মুখ ধরে। যদিও যখন কাজটা একটু মাঠে পর্যায়ে গড়াবে তখন কিন্তু শতভাগ নিশ্চিত হওয়া যাবে কিন্তু আদি বুড়িগঙ্গা মহাপরিকল্পনার সাথে এটা সম্পর্ক যুক্ত আছে কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইটাই হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর বর্তমান অবস্থা। সকলকে বিদায় জানাচ্ছি এবং কিছুটা হলেও আপনাদেরকে তথ্য দিতে পেরেছি বর্তমান অবস্থা কি নদীর। সকলকে বাই বাই।